আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। অনেকটা সহজভাবে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে অনেকটা সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এটা গায়ে হলুদের ডালা সাজাতেও পারেন বা বিকেলের নাস্তা অতিথি আপ্যায়নের জন্য এটা বানাতে পারেন। অনেকটা সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা গামলা নিয়েছি, গামলা আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। আমি এখন ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, দেখুন। কিভাবে বুঝবেন মিশানো হয়ে গেছে? এইরকম ভাবে চাপ দিলে দলা পেকে আসবে আর হালকা চাপ দিলে ভেঙে যাবে, তাহলে বুঝবেন হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে ডো তৈরি হয়ে গেছে। দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এখন আমি শিরা তৈরি করতেছি। এক কাপ নিয়ে নিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পানি। চিনি ভালোভাবে গলে গেলে আমরা একটু ফুটে উঠলে পানি আমরা আর জাল দিব না। দেখুন ফুটে গেছে। এখন আমি চুলা অফ করে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি একটা এই যে এক ফাল লেবু রস আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে যেন জমে না যায়। আমি আবার ভালোভাবে ময়দা দুটি আমি মেখে নিচ্ছি ভালোভাবে। ছোট্ট করে আমি একটা লেচি কেটে নিচ্ছি।
আমি এখন রুটির মতো বেলে নিচ্ছি, লম্বাটে করে একটু বেলে নিচ্ছি। আমি আমি সাইডে কেটে নিচ্ছি, দেখুন চারদিকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আমি এখন ছোট ছোট করে কেটে দিচ্ছি, যতটা পারবেন চিকন করে কাটবেন। এই পিঠাটি দেখতে অনেক সুন্দর লাগবে। তাহলে আমার কাটা হয়ে গেছে। আমি এখন পানি লাগিয়ে দিচ্ছি সাইড দিয়ে। দেখুন মাঝ বরাবর আমি একটা ভাঁজ দিয়ে ভালোভাবে লেগে দিচ্ছি। আবার আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, পানিটা আঠার কাজ করবে, খুলে যাবে না। হালকা আমি একটু টান দিয়ে দিচ্ছি, দেখুন আমি এক সাইডে এরকম মুড়ে দিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন আমি কি রকম ভাবে বানাচ্ছি। আবার অন্যদিকে আবার আসে আমি এরকম ভাবে মুড়ে দিচ্ছি। মাঝ বরাবর আমি একটা একটা পেঁচ দিয়ে নিচ্ছি, দেখুন ভিতর দিয়ে। এই যে একটা পিঠা রেডি। এভাবে আমি চারটা বানিয়ে নিয়েছি। একবারে বানিয়ে ভাজতে যাবেন না, অল্প অল্প করে তিন থেকে চারটা বানিয়ে ভেজে নেবেন। অল্প আঁচে ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি শিরায় দিয়ে দিচ্ছি। শিরায় যদি হালকা একটু জমে যায় আবার একটু পানি দিয়ে আপনারা জাল করে নেবেন। এভাবে আমি পিঠাগুলো একটা করে এরকম দিয়ে আমি উল্টে পাল্টে এক মিনিটের মতো রেখে তুলে নিচ্ছি। আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে এই রসালো পিঠাতে আমি শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি পরবর্তী রেসিপির জন্য আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।